Iran, Iraq, Jordan, Syria, Israel এই দেশগুলো যেহেতু আগে থেকে বন্ধ ছিল ফ্লাইট, সুতরাং এর কারণে ইউএস, ইউরোপ, ভারত সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশ থেকে ফ্লাইট বাতিল অথবা বাতিল হওয়ার পথে আছে। যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বড় বড় airlines, United, Air Canada, Singapore Airlines, যত বড় বড় এয়ারলাইন্সগুলো আছে সকল এয়ারলাইন্সগুলো বর্তমানে বাতিল করা হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন রোড থেকে। তবে আরব আমিরাতের যে সিচুয়েশন বর্তমান, বিভিন্ন রোড দিয়ে বায়োওয়েতে আপনার ফ্লাইট চালু রাখার চেষ্টা করতেছে, তবে খুবই সীমিত আকারে। অনেক ফ্লাইট দেখা যাচ্ছে আপনার একটু লেট হচ্ছে, কারণ কি বাই রোড ইউজ করা হচ্ছে। সুতরাং বিষয়গুলো এখন আপনাদের সহজভাবে নিতে হবে যে কেন দেরি হচ্ছে। আপনারা জানেন পরিস্থিতি খুবই থমথমে, কারণ গতকাল ইরানের পক্ষ থেকে যেভাবে ইউএস বেসের উপর হামলা করা হয়েছে কাতারে, সুতরাং এটা সম্পূর্ণ মধ্যপ্রাচ্যের মধ্যে উত্তেজনা বিরাজ করতেছে, যার কারণ এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফ্লাইট এবং বিভিন্ন যে রোডগুলো ছিল এগুলা একে একে বন্ধ করে দিয়েছে। উল্লেখযোগ্য হচ্ছে বাহরাইন, ওমান এবং হচ্ছে আপনার কাতারের যে এয়ারপোর্ট, এটা সম্পূর্ণ গতকাল রাত তেইশে জুন অফ করে দিয়েছে। অফিসিয়ালিভাবে আরব আমিরাতের যে ফ্লাইট দুবাই থেকে, এটা এখনও চলমান এবং চলতেছে। আজ অব্দি অল্প অল্প করে বিভিন্ন রোড থেকে বিভিন্ন রোডে যাওয়ার চেষ্টা করতেছে, এটা চলমান থাকবে। কিন্তু সময় সাপেক্ষে এবং পরিস্থিতি বিবেচনায় যদি নিরাপত্তা সুনিশ্চিত করতে না পারে তাহলে অবশ্যই অবশ্যই দুবাই এয়ারপোর্ট বন্ধ হওয়ার সম্ভাবনা আছে। তবে এখন অবধি পর্যন্ত আমাদের জানা মতে এখন আমরা যে অফিসিয়ালি তথ্য পেয়েছি, হ্যাঁ ফ্লাইট চলমান চলতেছে, কিন্তু ডিলে হচ্ছে, আপনার সময় বেশি লাগবে এবং বায়োতে যাইতে হচ্ছে, যে কারণে আগে যে সময় আপনারা দেশে পৌঁছাইতে পারতেন অথবা যে সময়টা আপনাদের জন্য বরাদ্দ ছিল ওই সময় থেকে আপনাদের কিছু সময় তো বেশি লাগবে, এটা তো মেনে নিতে হবে। এখন আপনাদের করণীয় কি, আপনারা কি করতে পারেন? আপনাদের প্রথমত করণীয় হচ্ছে যে টাইমে আপনাদের ফ্লাইট, এই টাইমে আপনারা অবশ্যই অবশ্যই এয়ারপোর্টে চলে যাবেন, এটাতে একটু গাফিলতি করবেন না অথবা লেট করবেন না। দুই নম্বর হচ্ছে প্রতিটা যে যে এয়ারলাইন্সের থেকে আপনাদের টিকিট সম্পূর্ণ করা, ওই এয়ারলাইন্সের ওয়েবসাইট অথবা অ্যাপসের মাধ্যমে চেক করুন যে ফ্লাইট ঠিক আছে কিনা। তিন নম্বর, আপনারা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পর টাইমে যাবেন, যাওয়ার পর অবশ্যই অবশ্যই এয়ারলাইন্সের কাউন্টারে চলে যাবেন, ওই জায়গায় আপনারা ওনাদের সাথে কথা বলবেন, যোগাযোগ করবেন বর্তমান পরিস্থিতি কীরকম, আর সবসময় আপডেট থাকার চেষ্টা করবেন। ইভেন আপনারা যে দুবাইতে থাকেন, দুবাইয়ের যে সোশ্যাল মিডিয়া অথবা ইমারত এয়ারলাইন্সের যে সোশ্যাল মিডিয়া, ওনারা কিন্তু ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্নভাবে বিভিন্ন তথ্য সবসময় দিয়ে থাকার চেষ্টা করেন। সুতরাং প্যানিক নেওয়ার কোনো কিছু নাই, শান্ত থাকুন এবং ধৈর্য ধরে এয়ারলাইন্সের কর্তৃপক্ষ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয় ওই সিদ্ধান্তের উপর আস্থা রেখে আপনারা অগ্রসর হবেন। সুতরাং বর্তমান যে সমস্যা, মধ্যপ্রাচ্যের মধ্যে যে উত্তেজনা, সবাই অবগত, যে কারণবশত আপনাদের আকাশসীমার উপর বিভিন্নভাবে প্রভাব পড়তেছে। বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এয়ারলাইন্স ফ্লাইট বন্ধ করে দিচ্ছে, যে কোনো সময় দুবাই থেকে বন্ধ হতে পারে। তো বর্তমান নিউজ অনুযায়ী এখন অবধি দুবাই এয়ারপোর্ট চালু আছে, সময় লাগতেছে, ডিলে হচ্ছে, তবে ফ্লাইট হচ্ছে, হবে। আর পরবর্তী আপডেট অবশ্যই জানিয়ে দিব। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।